আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো Modhumoti Bank PLC সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। এই সার্কুলারটির ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। দেখতে পাচ্ছেন যে জবটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এ, যেখানে ব্র্যান্ডিংটা হাইলাইট করা রয়েছে কোম্পানির Modhumoti Bank PLC-তে। পদের নাম রয়েছে অডিট অফিসার, যেখানে অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট হচ্ছে 31শে মে। যারা আবেদন করতে চান তারা 31শে মে এর ভিতরে কিন্তু আবেদন করতে হবে। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে ভ্যাকেন্সিটা উল্লেখ করা হয়নি, হাইলাইট করা হয়নি। এখানে 3 বছরের একটি অভিজ্ঞতা চেয়েছে। জবটির লোকেশন হচ্ছে ঢাকাতে। স্যালারিটা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। জবটি প্রকাশ করা হয়েছে 8 মে। এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই ব্যাচেলার্স অনার্স কমপ্লিট করা থাকতে হবে আপনাকে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির ক্ষেত্রে আপনাকে ফুল টাইম কাজ করতে হবে। পাশাপাশি আরেকটু যদি নিচে আসেন, এখানে কোম্পানির অ্যাড্রেস এবং কোম্পানির ইনফরমেশনগুলোও পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি বা সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা পুনরায় আবার দেখে নিতে পারবেন। বা এখানে অ্যাড্রেসটাও কিন্তু শো করানো রয়েছে, আপনারা চাইলে অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে কথা বলে যাচাই বাছাই করে ভেরিফাই করে তারপরে আবেদন করতে পারবেন। সো বরাবরের মতনই আমি আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। সো এটাই ছিল Modhumoti Bank PLC-তে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।